So hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা হচ্ছে কিসের, তো আমি বলি, তো আজকে আমরা সবাই মিলে ইফতার করব, তো তাই আজকের এই ভিডিও। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। সো গাইস, আজকের ইফতারিতে কে কে আছে আপনারা সবাই দেখতে পারবেন। তো চলে আসলাম আমরা রিক্সার কাছে, এখন রিক্সাতে উঠবো। তো এখন আমরা বাজারে যাব। সো গাইস, আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। সো গাইস, চলে আসলাম আমরা বাজারে। তো এখন আমাদের ইফতার আইটেম কিনতে হবে। সো কি কি কিনবো, তো চলুন। সো ফার্স্টে কিনবো আমরা ফল ফ্রুটস, তো চলুন যাওয়া যাক।
সো গাইস, চলে আসলাম আমরা ফলের দোকানে। তো এখান থেকে আমরা ফল কিনবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের ফল আছে। সো এখানে ফলের অনেক দাম, তো তাই জন্য দামাদামি করছিলাম। তো এখন আমরা ফল নিব। তো এখান থেকে আমরা কি কি ফল নিলাম তো আপনাদেরকে বলি। তো আমরা মালটা, আঙুর, খেজুর এবং যাবতীয় অনেক কিছু নেওয়া হলো। তো আমাদের ফল নেওয়া শেষ। তো এখন যাব অন্য কিছু কিনতে। তো আপনারা দেখতে থাকুন। সো গাইস, এখন কিনতে যাচ্ছি আমরা মুড়ি। আমাদের ফল কেনা শেষ হয়েছে, তো এখন আমরা মুড়ি কিনতে যাব। তো আমাদের সব কিছুই কেনা শেষ, তো এখন মুড়ি কিনতে এসে পড়লাম। সো গাইস, এখান থেকে খালি আমরা মুড়ি কিনবো এবং যা কিছু আছে সব বাড়িতে যে কিনবো। সো গাইস, আমরা এখান থেকে মুড়িও কিনে নিলাম। তো এখন আমরা বাড়ি যাব এবং বাড়ি থেকে সব কিছু কিনবো। সো গাইস, চলুন যাওয়া যাক। সো গাইস, আপনাদেরকে আবারও বলে দিই আমরা কি কি নিলাম বাজার থেকে। সো গাইস, এখান থেকে আমরা ফল ফ্রুটস এবং মুড়ি নিয়ে নিলাম। তো বাকি জিনিস আমরা বাড়ি থেকে নেব। সো গাইস, চলুন যাওয়া যাক। সো গাইস, চলে আসলাম আমরা চপ নিতে। তো এখান থেকে আমরা চপ, বেগুনির চপ, আলুর চপ এবং বুট নেব। সো গাইস, দেখতে পাচ্ছেন যে এখানে কত কিছু আছে। তো এখান থেকে আমরা যাবতীয় জিনিস নেব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এখন আমরা নেব। সো গাইস সো গাইস আমাদের নেওয়া শেষ হয়েছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের লোকেশনে, যেখানে আমরা ইফতার করব। সো গাইস, এই হচ্ছে চপ। তো এখন চলুন যাওয়া যাক। সো গাইস, চলে আসলাম আমরা যেখানে ইফতার করব। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এই জায়গাটা। সো গাইস, এই হচ্ছে সেই ভিউ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, এইখানেই আমরা সবাই মিলে আজকে ইফতার করব। সো গাইস, চলুন আপনাদের একটা সুন্দর ভিউ দেখাই। সো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই জায়গাটা, খুবই সুন্দর একটা ভিউ। সো গাইস, এখানে ইফতার করব, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই। সো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এলাকাটা।
সো গাইস এখানে সবাই ইফতার রেডি করছে, তো আমি এই ফাঁকে ভিডিও বানাচ্ছি। সো গাইস ওখানে মহাব্বতের শরবত বানানো হচ্ছে। সো ইফতারের এখনো অনেক টাইম বাকি আছে, তো আমরা সবাই মিলে ইফতার বানাচ্ছে। তো সো গাইস সবাই না, আমি বাদে সবাই ইফতার বানাচ্ছে। তো ভাবলাম আপনাদেরকেও সাথে নিয়ে ভিডিও বানাই। সো গাইস আপনাদেরকে আরেকবার এই জায়গার নদীর পাড়ের ভিউটা দেখাই। সো গাইস দেখুন কত সুন্দর লাগছে আজকের এই ভিউটা। তো এদিকে সবাই মিলে ইফতারের আয়োজন করছে। সো গাইস ইফতারের আর বেশি সময় নাই, তো এর জন্যই সবাই মিলে বসে ইফতার বানাচ্ছে। সো গাইস আজকের এই মুহূর্তটা খুবই সুন্দর লাগছে, সবাই মিলে ইফতার খুলছি এবং এত সুন্দর একটা ভিউ নদীর পাড়ে বসে। সো গাইস এখানে মামু ইফতার বানাচ্ছে। সো গাইস আমিও বসে পড়লাম। সো বেশি সময় নাই। সো এখন আজান হচ্ছে, তো এখন আমি ইফতার খুলবো, তো আপনারা দেখতে থাকুন। সো গাইস সবার ইফতার খোলা শেষ, তো এখন আমি ইফতার খুলছি। তো চলুন ইফতারের পর ভিডিওটা আবার স্টার্ট করি। সো গাইস ইফতার খোলা শেষ হলো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো গাইস দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।